বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে এই ভিডিওটা শুরু করার আগে আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা এটাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দিয়েন, তাতে জনগণের মধ্যে এটা ছড়াইয়া যাবে। আজকে বাংলাদেশের জনজীবনে একটা বিতর্ক শুরু হয়েছে, সেটা হলো বিএনপি ডিমান্ড করতেছে দ্রুত ইলেকশনের জন্য, এবং তাদের বক্তব্য হলো যে ইলেক্টেড সরকার পার্লামেন্টে এই দেশ পুনর্গঠন, সংস্কার সব কাজ করবে। সেটা একটা যুক্তি আছে, কারণ পার্লামেন্টের জনসমর্থিত সরকার এটা করতে পারে। আর বিএনপি সবচেয়ে বড় দল, সবচেয়ে বড় জনসমর্থিত দল, এখন ইলেকশন করলে তারা জিতবে। কিন্তু তার থেকে বড় কথা হলো বর্তমানে জনমত, জনগণ কি চায়? বিএনপি থেকে বড় জিনিস হলো জনগণ কি চায়। তো আজকে আমি যুগান্তর পত্রিকায় অনলাইন জরিপ হচ্ছে এই প্রসঙ্গে, সেটা আমি একটু পরে আপনাদের দেখাবো। অনলাইন জরিপে যুগান্তর পত্রিকাতে আপনারাও দেখবেন, ওখানে বলতেছে, জরিপের প্রশ্ন হলো, জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকারই সংসদে পরিপূর্ণ সংস্কার করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আপনিও কি তাই মনে করেন? ভোট পড়েছে, হ্যাঁ ভোট পড়েছে মনে করেন 41%, না ভোট পড়েছে 56%, আর মন্তব্য নাই 3%। অর্থাৎ হইল আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির ইলেকশনের যে ডিমান্ড, এর পক্ষে 41%, আর না বিপক্ষে হলো 56%, 15% বেশি, অনেক বেশি। জনমত হলো যে ইলেকশন এখন না, সংসদ, দেশ পুনর্গঠন, সংস্কার এগুলো সংসদ করবে না, এটা বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা করবে।
তারপরে তারা ইলেকশন দেবে। ফলে আমি বিএনপির প্রতি এবং তারেক, বিশেষ করে তার নেতা জনাব তারেক রহমানের প্রতি অনুরোধ করব, আপনারা জনগণের পালস বুঝুন, জনগণ কি চায় এবং জনগণের মতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আপনারা এই দাবি থেকে পিছায় আসুন। পরে যদি জনগণ চায়, যখন চাবে ইলেকশন, তখন আপনারা ডিমান্ড করবেন। আর জনগণের পালস না বুঝা, জনগণের মতের বিপক্ষে গিয়া আপনারা জনসমর্থন হারাবেন এবং আমাদের দেশের আমাদের অসুবিধা হয়। কারণ সংস্কার আমরা চাচ্ছি এদের মাধ্যমে করতে, আপনারা পারবেন না। জনমত আপনাদের এই ডিমান্ডের পিছনে নাই। তো আমি এটা দেখাচ্ছি এখন আপনাদের, আপনারা কাইন্ডলি একটু দেখেন এটা। অতএব আপনারা জনমতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, আমি তারেক রহমান সাহেবকে বলবো, স্ট্যান্ডিং কমিটির সব মেম্বারকে বলবো, এখন আপনারা এই ইলেকশন ডিমান্ড করেন না, ইউনূস সাহেবকে এবং তার টিমকে কাজ করতে দেন প্লিজ। তো এটাই আজকে আমার বক্তব্য। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।